আসসালামু আলাইকুম, E Repair ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবর মতো আবারও আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, যেহেতু বাংলাদেশের গরমের সিজন চলছে, তো আমাদের গরমের সিজনে কম বেশি সবারই সিলিং ফ্যান প্রয়োজন পড়ে। তো আমরা কম বেশি অনেকেই সিলিং ফ্যান কিনি, কিন্তু আমরা জানি না যে কোন ব্র্যান্ডের সিলিং ফ্যানগুলো ভালো, কোন কোয়ালিটির সিলিং ফ্যানগুলো ভালো এবং সিলিং ফ্যানের প্রাইস কত। তো এই বিষয়গুলো আমাদের জানা নাই। তো আমাদের এই বিষয়গুলো জানার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে কোন ব্র্যান্ডের সিলিং ফ্যানগুলো ভালো, কোন কোয়ালিটি সিলিং ফ্যান ভালো এবং কোন সিলিং ফ্যানের কত টাকা প্রাইস। তো ভিউয়ার্স, আজকে আমি শুধু BRB সিলিং ফ্যান সম্পর্কে আলোচনা করব, এটার কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব এবং এটার প্রাইস সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে একদম মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু কোন ফ্যানের কোয়ালিটি কেমন, কোন ফ্যানের কত টাকা প্রাইস জানতে পারবেন। তবে যেহেতু আজকে আমি আপনাদের সামনে BRB সিলিং ফ্যান সম্পর্কে আলোচনা করব, তো আজকে আমি BRB সিলিং ফ্যানই আপনাদেরকে দেখাবো এবং এটার কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব এবং এটার প্রাইস সম্পর্কে আলোচনা করব। তবে দেখতে পাচ্ছেন এটা লাভলি সিলিং ফ্যান, এটা BRB কোম্পানির সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটি সিলিং ফ্যান, যেটা দেখতে যেমন সুন্দর, মানেও ভালো, কোয়ালিটিও ভালো। আর এই BRB ফ্যানের স্পিড অনেক বেশি, বাতাসও অনেক ঠান্ডা, কারণ এটা হচ্ছে ব্র্যান্ডের ceiling fan, BRB ceiling fan. আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাতা, তার কারণে বাতাসও ঠান্ডা দেয়, স্পিডও বেশি হয়, কোনো শব্দ করে না, ডিস্টার্ব দেয় না, একদম স্মুথভাবে চলে, একেবারে ঠান্ডা। আসলে যা না বললেই না, অনেক ভালো কোয়ালিটির একটি সিলিং ফ্যান, BRB কোম্পানির বেস্ট কোয়ালিটির। আর এই সিলিং ফ্যানটির প্রাইস হচ্ছে 3200 টাকা, অনলি 3200 টাকা দিয়ে পাচ্ছেন BRB সিলিং ফ্যান। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের ভিতরের অংশটা আপনাকে দেখাবো, এটার কোয়ালিটিটা দেখাবো যে এটা কেমন দেখতে। নর্মালের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির, কালার মানে বেশি গর্জিয়াস না, কালার একবারে স্যাম্পলের ভিতরে একটি কালার, দেখতেও যেমন সুন্দর, মানেও ভালো, কোয়ালিটিও ভালো, আর বডির অনেক ওয়েট। আর এই সিলিং ফ্যানের রয়েছে 7 বছরের রিপ্লেস গ্যারান্টি। তো আপনি যে কোনো সময় যে কোনো সমস্যা হলে আপনি ফ্যানটিকে রিপ্লেস করতে পারবেন 7 বছরে। খুব সহজেই আপনি এই কার্ডটি থাকলে খুব সহজেই আপনি এটি যে কোনো দোকান থেকে রিপ্লেস করতে পারবেন খুব সহজে। ব্র্যান্ডের ফ্যান পাল্টাতে সমস্যা হয় না, ব্যবহার করতেও সমস্যা হয় না। আর এই ফ্যানের স্পিড অনেক বেশি, দেখেন এটার কালারটা দেখেন, অফ হোয়াইট একটি কালার, একবারে নর্মাল কালার একটা, কোনো গর্জেস না। আর এটার একটা ডিজাইন রয়েছে, দেখছেন গোল্ডেন কালার দিয়ে একটি ডিজাইন। আর এই BRB সিলিং ফ্যানটির স্পিডও কিন্তু অনেকটা বেশি, স্পিড বেশি, কোনো শব্দ করবে না। আপনার আসলে অনেক ফ্যান শব্দ করে, চিচি করে, এই শব্দ সেই শব্দ, এক ধরনের শব্দ করতে থাকে। এই ফ্যানে কোনো শব্দ করবে না, একদম স্মুথভাবে চলবে, খুবই স্পিডে চলবে। আর বাতাস অনেক বেশি দিবে, বাতাসও ঠান্ডা লাগবে।
তো বেশ, আপনারা দেখতে পারলেন যে BRB সিলিং ফ্যানের কোয়ালিটি দেখলেন, এটার প্রাইস জানলেন, এটা কতদিন গ্যারান্টি, তো সব বিষয় নিয়ে আলোচনা করলাম। তো আপনার যদি BRB সিলিং ফ্যান প্রয়োজন পড়ে বা অন্য কোনো ব্র্যান্ডের সিলিং ফ্যান প্রয়োজন পড়ে তো অবশ্যই আমাদের কাছে জানাতে পারেন। আমাদের রয়েছে ইলেকট্রিক হার্ডওয়্যার সকল মালামাল একদম পাইকারি দামে সাশ্রয়ী মূল্যে আমরা দিচ্ছি। তো যদি কোনো প্রোডাক্ট লাগে আমাদেরকে কল করে জানতে পারবেন। আমাদের রয়েছে রিচার্জেবল চার্জার ফ্যান, আরও অনেক ইলেকট্রিক মালামাল রয়েছে, লাইট রয়েছে, সার্কিট ব্রেকার রয়েছে, মশার ব্যাট রয়েছে, গ্লুগান রয়েছে, মিটার রয়েছে। তো ভিউয়ার্স, আজকে আমি এখানে বিদায় নিব, অন্য আরেকদিন অন্য কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কোনো প্রোডাক্ট প্রয়োজন পড়লে অবশ্যই আমাদেরকে কল করবেন। আর যারা E Repair ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন।